ওই জন্য আমি শিবুদা নন্দিতাদির কাছে কিন্তু খুব গ্রেটফুল, খুব গ্রেটফুল।
হুম হুম
চাইলেই আমাকে একটা ওরকম কিছু দিতে পারতো যেগুলো এতদিন ধরে দেখে এসছে। এমন একটা ক্যারেক্টার দিয়েছে না, যেটা সত্যি বলছি মুনির আলমের মতো ক্যারেক্টার আমি কোনোদিন করিনি, কোনোদিন করিনি।
হুম
কিন্তু ওই মানুষ দুটো যে ভেবেছে যে অঙ্কুশ এটা পুল অফ করতে পারবে, আমি চাই যে এরকম কিছু মেকার্স ভাবুক, মানে ওটাই আমার ইয়ে। আর as a maker, as a producer, as a maker যেটা বললাম, এই যে এত বড় বড় একটু আগে জ্ঞান দিলাম যে এই কনভিকশন নিয়ে বানানো, আমি তো ছবি ওরকম মারাত্মক কিছু Oscar পাওয়ার মতো করিনি, হ্যাঁ বিশাল WBFJ পাওয়ার মতনও করিনি, সো Oscar তো অনেক দূরে।
হুম হুম হুম
তো আমার এটা নিজে অ্যাজ আ প্রডিউসার হিসেবে আমার ইচ্ছে আছে আমি ওই কনভিকশন নিয়ে বানাবো। অ্যাজ অ্যান অ্যাক্টার হয়তো EMI-এর জন্য অনেক ছবি করতে হয়েছে, অ্যাজ অ্যান অ্যাক্টার হয়তো এক বছর বসে আছি আর চলছে না বাড়ি, তার জন্যে হ্যাঁ করতে হয়েছে।
হুম হুম ঠিক।
অ্যাজ অ্যান অ্যাক্টার হয়তো মনে হয়েছে যে এটা তো আমি ফাটিয়ে বাড়িয়ে করে দিই চলো, কিন্তু এটা বুঝিনি যে ওভারঅল গল্পটা হয়তো সঠিক নয়, আমার রোলটা ভালো, গল্পটা নয়।